কি দিন আইলো রে ভাই, কিছুই বুঝলাম না। সকালবেলা ঘুমের থেকে উঠাই দেখি এত সুন্দর রৌদ্র, তো ভাবতেছিলাম দিনটা আজকে ভালোই যাবে। কিছু সময় যাওয়ার পরপরই দেখতেছি ঝুম বৃষ্টি, মানে রৌদ্রের ভিতরেই বৃষ্টি আসতেছে। ছোটবেলায় বলতাম যে রৌদ্রের ভিতরে যদি বৃষ্টি আসে শিয়ালের নাকি বিয়া। তো জামাই বলতেছে বিয়ে শাদী যেহেতু হইতাছে, ঘরে একটু ভালো মন্দ রান্না করো, আমরাও একটু খাই। তো আমি চুলায় গিয়ে দেখি চুলায় নাই গ্যাস। তো বলতেছি যে ভালো মন্দ রান্না করে আজকে খাওয়া আর হইব না, চুলায় গ্যাস নাই। তো জামাই আমাকে বলল একটা বিকল্প পদ্ধতি তো আছে, তো তোমার রাইস কুকারে আজকে রান্না করে ফেলো। তো যাই হোক, রাইস কুকার আমাকে নামায় বলতেছে আজকে কুকারে রান্না করে ফেলো। আমি কি আর করব, যেহেতু এত সুন্দর করে আবদার করছে, না রান্না করেও তো আর পারি না। তো রাইস কুকারে সুন্দর মতো আজকে মাংসটা কষাই নিছি। সত্যি কথা বলবো, রাইস কুকারে যায় এত সুন্দর রান্না হয় আমি ভাবতাম না। সবসময় ভাবতাম যে খিচুড়ি আর ভাতই হয়। তুমি কিন্তু আমি কিছু পেঁয়াজ বেরেস্তা করে তুলে নিয়েছি। তারপর সেই তেলেই আমি মাংস আর আলু, এখানে আদা রসুন পেস্ট আর এই যে একটু লেবু চিপড়ে কিছু সময়ের জন্য এটা ভালো মতো ভেজে নেব। তারপর এখানে কিছুটা লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছু সময় মাংস আর আলুটা ভাজা হওয়ার পর রাঁধুনির যে রেডিমিক্স বিরিয়ানি মশলাটা আছে সম্পূর্ণটা সেখানে দিয়ে দেব। এখন দেখতেছি রান্নার লড়াচড়া নাই, কিরে কোনো তাপ নাই কেন? পরে দেখি আমার চুলার সুইচ অফ হয়ে রয়েছে। তারপরে তাড়াতাড়ি করে সুইচ দিয়ে তারপরে কিছু সময়ের জন্য এটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। মানে দশ মিনিট পরে আবার ঢাকনাটা উঠিয়ে ফেললাম। এখন সুন্দর বলক চলে আসছে। তো এই মশলাটার ভিতরে সুন্দর মতো মাংস আর আলুটা আমি কষিয়ে নিচ্ছি। তারপর এখানে অল্প পরিমাণে এখন ঝোল দিয়ে দেব, যাতে করে মাংসটা একদম সিদ্ধ হয়ে যায়। যখনই দেখব সিদ্ধ হয়ে গেছে, এর ভিতরে আমি পোলাও ধুয়ে রাখা চালগুলো, আমি চালটা আগে থেকেই ধুয়ে রাখছি। রান্না করার আধা ঘন্টা আগে যদি পোলাওর চালটা ধুয়ে রাখা হয় তাহলে কিন্তু পোলাও অথবা বিরিয়ানিটা একদম ঝরঝরা হয়। মাংসের সাথে কিন্তু চালটা আমি খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি, যাতে করে একদম ভালো মতো মিশে যায়। তারপরে আমি এখন একটা ঢাকনা দিয়ে কিছু সময়ের জন্য একটু ঢেকে দেব, যাতে করে গরম ভাবটা উঠে আসে। তো যখনই দেখতেছি গরম ভাবটা উঠে আসছে তখন আমি আবার একটু ভালো মতো নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এই পর্যায়ে এখন আমি হাফ গ্লাস লিকুইড দুধ এখানে অ্যাড করে দেব, আর সাথে পরিমাণ মতো গরম পানি দিতে হবে। যদি এখানে ঠান্ডা পানি দেওয়া হয় তাহলে কিন্তু চালটা ভালো মতো ফুটবে না, রান্না করার পরেও দেখবো একদম কাঁচা কাঁচা থেকে যায়। তো এখন আমি পরিমাণ মতো এখানে গরম পানি অ্যাড করে দিয়েছি। তো রান্না করার সময় কিছু একটা মিসিং মিসিং মনে হচ্ছিল, তো তখনই আবার তাড়াতাড়ি করে ফ্রিজ থেকে এরকম মটরশুঁটি ছিল সেটা বের করে এই যে একদম আমি দিয়ে দিলাম। আমার কাছে মটরশুঁটিটা খুব ভালো লাগে, আমি সারা বছর ফ্রিজে সংরক্ষণ করে রাখি। তো যাই হোক, আমি পাঁচ মিনিট পর আবার আসছি, তখন মনে পড়ছে আরে লবণই তো দেই নাই, তাড়াতাড়ি করে আবার লবণ দিয়ে নিলাম। তারপরে এখানে হালকা একটু কেওড়া জল আর গোলাপ জল অ্যাড করে দিলাম, যাতে সুন্দর একটা ফ্লেভার আসে। তো তারপর আমি অল্প একটু সময়ের জন্য এই যে নাড়াচাড়া দিয়ে চুলাটা অফ করে দিছি। আমার কিন্তু অলরেডি এইট্টি পার্সেন্ট রান্না কমপ্লিট। এখন আমি এর উপরে এই যে ভেজে রাখা বেরেস্তা সাথে উপরে কিছুটা ফ্লেভারের জন্য কাঁচামরিচ অ্যাড করে দিব। আর এই রান্নার আগ মুহূর্তে কাঁচামরিচটা দিলে কিন্তু খুব সুন্দর একটা কাঁচামরিচের একটা স্মেল আসে, ঝালটা হয় না। এখন আমি কিছু সময়ের জন্য এটা দমে দিয়ে দেব। আর আমি এখানে যে ঢাকনার ফোঁটাটাও কিন্তু অফ করে দিছিলাম। তারপরে ফাইনালি দশ মিনিট পর আবার আসছি। দশ মিনিট পর আমি কিন্তু আইসা আবারও ওই যে ঢাকনাটা উঠায়া সুন্দর মতো একটু নাড়াচাড়া দিয়ে নিতেছি। আমার কিন্তু চুলাটা অফ।
রাইস কুকারের নিচে যে তাপটা আছে না, সেই তাপে কিন্তু রান্নাটা হচ্ছে। তো মেয়ে তো স্কুল থেকে চলে আসছে, আইসা বলতেছে আম্মু তাড়াতাড়ি খাবার দাও। তো মেয়েকে খাবারটা দিয়ে নিতেছি। তো আমি আবার কিছু সময়ের জন্য একটু দমে রাখছি। মেয়ে তো খাইয়ে বলতেছে আম্মু অনেক মজা হয়েছে। তো আমরাও দুপুরে সবাই একসাথে যে আবারও খাওয়া দাওয়া করে নিতেছিলাম। তো যাই হোক, এই রোদ বৃষ্টির দিনে শিয়াল মামার বিয়ার উপলক্ষে আজকে বিরিয়ানি রান্না হয়ে গেল।
তো।
সবাই মিলে খুব মজা করেই খেয়ে নিলাম। যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।